মাঠ পাওয়াও বহুত ঝামেলার, বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা তো কয়লা ভাইপোর খাস তালুক, মানে খাস তালুক মানে পুলিশটা যদি কাল সরে যায় ধপ করে পড়ে যাবে। পুলিশ একমাত্র এদেরকে বাঁচিয়ে রেখেছে এবং বেশি দিন বাঁচিয়ে রাখতে পারবে না। আমি সবার শুরুতে তোলামূলের চোরেদেরকে ধন্যবাদ জানাবো। তারা আমাদের গোচারণ থেকে দক্ষিণ বারাসাত পর্যন্ত চুরির টাকাতে অনেকগুলো ব্যানার লাগিয়েছে। সেই ব্যানারগুলোতে চোর মমতা, তার চোর ভাইপোর ছবি লাগানো। তারা দুজনেই আমাকে হাত জোড় করে বলছে আপনি আসুন, আমরা আপনাকে স্বাগত জানাচ্ছি। আর এখানকার আরেকটা বড় চোর, ওর খাপ আমি খুলবো, বিশ্বনাথ দাস। তার যে রেডিও শালা আছে, রেডিও সারা তো এখন কোটি টাকার মালিক, ওই চোর বেটা প্রচুর পতাকা টাঙিয়েছে, মালগুলো বেরোচ্ছে পচা রক্ত, এই মালগুলো বেরোচ্ছে, বাকি যা আছে সব বের করে দেবো। সবে তো ভোর, এখনো দুপুর হয়নি, সবে তো সন্দেশখালি সরবেড়িয়া, এখনো তো গোসাবা আসেনি। তাই দেখতে থাকুন, ক্রমশ দেখতে থাকুন। আপনারা জানেন যে আমি আজকে দিন শুরু করেছিলাম হুগলি জেলার শ্রীরামপুরে মিথ্যা মামলায় গ্রেপ্তার হওয়া কর্মীদের পরিবারের সঙ্গে দেখা করে। একজন ভারতবর্ষের আর্মির major, retired major Hrithik Pal, গত সাতই জানুয়ারি মান্যবর রাজ্য সভাপতির একটি কর্মসূচিতে ডানকুনিতে উপস্থিত থেকেছিলেন। ন তারিখে তার বাড়ির দরজা ভেঙে, যিনি তার নিজের যৌবনের অনেকটা সময় দেশ ও মাতৃকার জন্য ব্যয় করেছেন, তাকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়েছে। আজ পর্যন্ত তিনি জামিন পাননি। আমরা কোন পশ্চিমবঙ্গে বসবাস করছি, যে পশ্চিমবঙ্গে স্বাধীনতা আন্দোলনে ব্রিটিশের বিরুদ্ধে সবচেয়ে বড় অভ্যুত্থান হয়েছিল, এখানেই ক্ষুদিরাম বসু বিস্ময় বালক উনিশশো আটের এগারোই আগস্ট জীবন মৃত্যুকে পায়ের ভিত্ত করে আত্মবলিদান করেছিলেন। ঋষি অরবিন্দ থেকে রাসবিহারী বোস, মা মাতঙ্গিনী হাজরা থেকে পূজ্যপাত প্রাতঃস্মরণীয় ভারত রত্ন নেতাজি সুভাষচন্দ্র বসুর মাটি, এই মাটিতে মাফিয়া ডন শাহজাহানকে খুঁজে পাওয়া যায় না, কিন্তু মেজরকে জেলের ভিতরে থাকতে হয়। তার বাড়িতে আমি দেখা করে আজকে এখানে আসছি। তাই পশ্চিমবঙ্গের যে অবস্থা, এই অবস্থা বদল করতে গেলে আগে দক্ষিণ চব্বিশ পরগনাকে জাগতে হবে। এই দক্ষিণ চব্বিশ পরগনায় গ্রামের পর গ্রাম, বিশেষ করে আমাদের দলিত সম্প্রদায়, আমাদের হিন্দু সম্প্রদায়, তাদেরকে কিছু গুন্ডা, কিছু মস্তান পুলিশের সাহায্য নিয়ে বন্দুকের নলের সামনে এই দক্ষিণ চব্বিশ পরগনাকে কার্যত মুক্তাঞ্চলে পরিণত করেছে। সব সংখ্যালঘু মুসলিম খারাপ নয়, রাষ্ট্রবাদী মুসলিম যারা, তারা আমাদের সাথে আছে, আমরা বিশ্বাস করি। আর এরা কারা? এরা হলো ঘুষ খায়, সুদ খায়, জুয়া খেলে, সুরা পান করে, নামাজ পড়ে না, ধর্ম মানে না, নামটা মুসলিম, আর পুলিশকে সঙ্গে নিয়ে মমতার লেঠেল হিসেবে সব ভোট চুরি করে। এখানে যারা আছেন, পঞ্চায়েতে ভোট দিতে কতজন পারেননি হাত তুলে দেখান আমাকে। কতজন পারেননি আপনারা? পশ্চিম বাংলার এক কোটি গ্রামের লোককে ভোট দিতে দেয়নি এই চোর তৃণমূল, তার গুন্ডারা। আমি সাবধান করতে এসেছি মগরাহাটের সেলিমকে, আমি সাবধান করতে এসেছি ফলতার জাহাঙ্গীরকে, আমি সাবধান করতে এসেছি ক্যানিং এর জীবনতলার শওকত মোল্লাকে আর ভাঙড়ের আরাবুল এন্ড কোম্পানিকে। সময় আছে, সংযত হন, সংযত হন। আপনাদের থেকেও বড় গুন্ডা ছিলেন অনুব্রত মণ্ডল। ভোট এলেই বলতেন গুড় বাতাসা খাওয়াবো, চড়াম চড়াম ঢাকের আওয়াজ, উন্নয়ন দাঁড়িয়ে আছে। তিনি এখন সকন্যা তিহারে গড়াগড়ি খাচ্ছেন। উনিও তৃণমূলের বাঘ ছিলেন বীরভূমে, উনিও ভোট দিতে দিতেন না, উনিও ভোট লুট করতেন। আর শাহজাহান সাহেব বিরাট নেতা না? পাঁচই জানুয়ারি, পয়লা জানুয়ারি তিরিশ তারিখে আমি বসিরহাটে শক্তি কেন্দ্র এবং বুথ সভাপতিদের সম্মেলনে গেছিলাম। ওখানেও মাঠ দেয়নি, রেলের মাঠে করেছি। আমি শাহজাহানের খাপটা খুলে দিয়েছিলাম। সমস্ত হিন্দুদের কাছ থেকে একশো বিয়াল্লিশ বিঘা জমি জোর করে নিয়েছে।
এই শাহজাহান সন্দেশখালী হিঙ্গলগঞ্জের বড় অংশকে হিন্দু শূন্য করেছে। কবে জাগবেন? ঘুমাচ্ছেন তো আপনারা, কবে জাগবেন? এখন অবধি পশ্চিমবঙ্গে ন হাজার গ্রাম হিন্দু শূন্য করেছে এই চোর মমতা আর তার চোর বাহিনীরা। কবে জাগবেন? লড়বেন না এই Suvendu Adhikari? আমি যদি নন্দীগ্রামে ওই চোরটাকে হারাতে পারি এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে, আপনি আপনি কেন বিশ্বনাথ দাসের মতো বড় চোরটাকে হারাবেন না? গৌর সরকারের মোটর সাইকেলে বসে নেতা হয়ে গৌর সরকারকে ঘরে ঢুকিয়ে দেওয়ার নাম বিশ্বনাথ দাস। বিশ্বনাথ দাস দক্ষিণ বারাসাত এলাকায় একটা পুকুরও রাখেনি, সব পুকুর বুঝিয়ে দিয়েছে। বিশ্বনাথ দাস রাস্তার দুধারে নয়নজুলি ভরাট করে সব বেচে দিয়েছে। ওর রেডিও শালা আগে পুড়া বিড়ি খেতেন, ভাঙা সাইকেলে চড়তেন, এখন কোটি টাকার মালিক হয়েছেন। আর এই বিশ্বনাথের অনেক গুণ। জয়নগর মজিলপুর স্বাধীনতার পরে কোনো ভোটে লুট হয়নি, সিপিএম করেনি, সিদ্ধার্থ রায়ের কংগ্রেস করেনি, তৃণমূল প্রথম দিকে করার সাহস দেখায়নি। দু হাজার বাইশ সালে জয়নগর মজিলপুরে পুরো ভোট কি হয়েছে? লুট হয়েছে, কাউকে ভোট দিতে দেয়নি। এর বদলা নেবেন না, বদলা নেবেন না, বদলা নেবেন না, ভোট আমরা করিয়ে দেব। আমি এর আগে এসেছি সাউথে, আমাকে আটকেছে, রাস্তা অবরোধ করেছে, কালো পতাকা দেখিয়েছে। এখন দেখুন কামালগাজী থেকে দক্ষিণ বারাসাত তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, ঘরে ঢুকে গেছে। এদের লম্বা লিস্ট। এই কুলতলির গনসা, সে কম্পিটিশন করে জমি কিনেছে, তার উনপঞ্চাশটা দলিল আমার কাছে আছে। এমন চোর, কয়লা ভাইপো যেমন তার মা আর বাবাকে লিপস এন্ড বাউন্সে ফাঁসিয়েছে, এই চোর গনসা কুলতলির তার মা মৌরিবালা মণ্ডলকে মানরেগাতে ফাঁসিয়ে দিয়েছে। তৃণমূলের মানরেগা একশো দিনের টাকা চাই মিছিল হাইকোর্ট বন্ধ করে দিয়েছে। আমি জনস্বার্থের মামলা করেছিলাম। কি ছিল মামলায়? যে প্রকৃত জব কার্ড হোল্ডার তারা কাজ পাক, প্রকৃত মানরেগার কাজ হোক, আর চোরেরা জেলে যাক। আমি সিবিআই চেয়েছিলাম, হাইকোর্ট সব পক্ষের কথা শুনে তিন সদস্যের তদন্ত কমিটি করে দিয়েছে। কে আছে কমিটিতে? ভারত সরকারের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের প্রতিনিধি, রাজ্য সরকারের প্রতিনিধি আর সাংবিধানিক যারা অ্যাকাউন্টস এবং অডিট নিরীক্ষণ করেন, সিএজি, ক্যাগ, ক্যাগ ঢুকেছে মানে তৃণমূলের ক্যা ক্যা বেরিয়ে যাবে, চিন্তার কোনো কারণ নেই, সব চোর ধরা পড়বে। আপনারা বলুন তো, এক কোটি এক লক্ষ ভুয়া জব কার্ড, আপনারা যারা অরিজিনাল জব কার্ডের হোল্ডার কাজ পেয়েছেন? পাননি। পুকুর কাটার টাকা পেয়েছেন? পাননি। একা মৌরিবালা, তার যে জিপিতে গ্রাম পঞ্চায়েতে আমাকে একটি প্রাক্তন ওখানে মৈপীঠ অঞ্চল, সেখানকার এসইউসিআইয়ের কমরেড ভাইরা আমাকে সব তথ্য পাঠিয়েছে, পঁচাত্তর কোটি টাকা শুধু একটা জিপিতে চুরি করেছে মৈপীঠ অঞ্চলে এই চোর তৃণমূল, ডাকাত তৃণমূল লুট করে নিয়ে গেছে। এদেরকে আমরা ছাড়বো নাকি? ছাড়বো না, নিশ্চিন্ত থাকুন। শিক্ষা গেছে জেলে, খাদ্য গেল জেলে, আর স্বাস্থ্য যাবে জেলে। অপেক্ষা করুন, আমরা এদের একটা লোককে ছাড়বো না। আপনাদের আমি জানতে চাই, দু হাজার কুড়ি সালে আমফান, আমফানের টাকা কেউ পেয়েছেন? সাঁইত্রিশশো পঞ্চাশ কোটি টাকা নরেন্দ্র মোদী দিয়েছেন। পার্ট ড্যামেজ, ফুল ড্যামেজ নয়, যাদেরই ঘর ভেঙেছে, টালি খড় অ্যাসবেস্টার উড়ে গেছে, তাদেরকেই কুড়ি হাজার করে টাকা দেওয়া হয়েছে, কেউ পাননি। গাই গরু মারা গেলে তিরিশ হাজার টাকা কেউ পাননি। পানের বড় যে ইউনিটে ছ হাজার টাকা কেউ পাননি। ফিশারি নষ্টের টাকা কেউ পাননি। লুট হয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনাতে এখনো লুট চলছে, এখনো লুট চলছে। সুন্দরবনে ম্যানগ্রোভ ফাঁকা করে ইরিগেশনের জমিগুলোতে ইট ভাটা, টালি ভাটা সব চোর তৃণমূল করছে। আইলা বাঁধের পরে এক ঝুড়ি মাটি পড়েছে, হ্যাঁ কি না বলুন? লুট করছে, ম্যানগ্রোভকেও বাদ দেয়নি, ইট ভাটা আর টালি ভাটা, আর যত চাকরি সব বিক্রি করেছে। যোগরঞ্জন হালদার থেকে বঙ্কিম হাজরা থেকে কেউ বাদ যায়নি। শকতের দুটা বেটি তারাও অধ্যাপক হয়ে গেছে, সব হয়ে গেছে। এদের যেখানে হাত দিবেন সেখান থেকেই পচা দুর্গন্ধ বেরোবে। তাই একশো দিনের টাকায় সিএজির তদন্ত হওয়ার পরে চোরেরা জেলে যাবে, আসল জব কার্ড হোল্ডাররা বকেয়া টাকা আগামী দিনের কাজও পাবেন। খুব চিৎকার। আবাস যোজনা আগে কি বলতো, এই চোর বিশ্বনাথ, তার পাশের বিভাস সর্দার, ওদিকের গিয়াসুদ্দিন মোল্লা, সঙ্গে কি নাম মগরাঘাটের নমিতা সাহা, সে তো আবার বিরাট মাতব্বর। সেখানে একটা পৌন্ড্র ক্ষত্রিয় মৎস্যজীবী পরিবারের ছোট্ট বাচ্চা মেয়েকে রেপ করলো, তৃণমূলের উপপ্রধানের দাদা। তারপরে যুবকরা প্রতিবাদ করলো, তাদের ঘর সব হিন্দু ঘর ভেঙে গুড়িয়ে মাটির সঙ্গে মিশিয়েছে। আমি এসেছি, তাদের পাশে দাঁড়িয়েছি, আর উনার দেখা নাই রে, উনার দেখা নাই, ঘরে তালা বন্ধ হয়ে ভিতরে ছিল। এই জেলাতে পুলিশ রাজ খতম আমি করবই। সর্বত্র পুলিশকে ব্যবহার করে মিথ্যা মামলা দিয়ে দমন পীড়ন আমরা বন্ধ করবই। আমাদের ডায়মন্ড হারবারের জেলার সাধারণ সম্পাদক লড়াকু নেতা অগ্নিশ্বর নস্কর হর্ষ নেওয়াটিয়ার বেআইনি জমিতে অট্টালিকায় প্রতিবাদ করেছিল। তাই চোর মমতা তার চোর শিল্পপতিকে বাঁচাতে অগ্নিশ্বরকে জেলে নিয়েছে। আমি এখান থেকে অগ্নিশ্বরের বাড়ি বিষ্ণুপুরে যাব, তার সঙ্গে পাশে দাঁড়াবো। এই দক্ষিণ চব্বিশ পরগনাতে এদেরকে উৎখাত করতে হবে। জেলা পরিষদে মিস্টার সেভেন পার্সেন্ট জাহাঙ্গীর বাবু, তারা লুট করছে। এই জেলাতে দু হাজার একুশের নির্বাচনের পরে এই জেলাতে কিভাবে অত্যাচার হয়েছে, কে কে ঘর ছাড়া হয়েছিলেন হাত তুলবেন? ঘর ভেঙেছে কতজনের, কিভাবে অত্যাচার করেছে? আজকে বলুন তো, একুশ সালে পশ্চিমবঙ্গে বিধানসভা ভোটের পরে পনেরোটা রাজ্যে ভোট হয়েছে। উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, গোয়া, পাঞ্জাব, মণিপুর, ত্রিপুরা, নাগাল্যান্ড, মেঘালয়, হিমাচল, কর্ণাটক, ছত্তিশগড়, রাজস্থান, মধ্যপ্রদেশ, তেলেঙ্গানা, মিজোরাম, পনেরোটা স্টেটে কোথাও পোস্টপল ভায়োলেন্স হয়েছে? সরকার এসেছে, সরকার গেছে, আমরা বহু জায়গায় জিতেছি, কর্ণাটকে হাতছাড়া হয়েছে আমাদের সরকার, কোথাও কারো অভিযোগ নেই। এই পশ্চিমবঙ্গে গুন্ডাগর্দি বন্ধ করতে হবে। শুধু আপনাদের উপর অত্যাচার নয়, আমার সংখ্যালঘু মুসলমান ভাই বন্ধুদের আমি বলবো, লাইন দিয়ে ভোট দিয়েছিলেন মমতাকে। দু হাজার একুশ সালে একশোটা মুসলমান ভোটের একানব্বইটা পেয়েছে মমতা। চোর মমতা ভয় দেখিয়েছিল এনআরসির, ভয় দেখিয়েছিল বিজেপি এলে তাড়িয়ে দেবে আপনাদের। আপনি বলুন তো, আঠারোটা রাজ্যে এনডিএ সরকার একটা মুসলমানকে তাড়িয়েছে, নাম যদি বলতে পারেন আপনার কাছে আমি ক্ষমা চেয়ে নেব। পারবেন না। নরেন্দ্র মোদী এ কাজ করেন না, তিনি রাষ্ট্রবাদের পক্ষে লড়েন। তার স্লোগান সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। শুনে রাখুন সংখ্যালঘু ভাইরা, প্রচুর সংখ্যায় জয়নগরে সংখ্যালঘু আছেন, সাউথ চব্বিশ পরগনায় আছেন, ডায়মন্ড হারবারে আটত্রিশ পার্সেন্ট মুসলিম ভোটার, তাই ভাইপো ওখানে দাঁড়ায় আপনাদের টুপি পরানোর জন্য। আপনি বলুন তো, আপনি বলুন, একুশ সালে ভোট দেওয়ার পরে কি কি পেয়েছেন? প্রথমে বাগনানের আমতায় আনিস খানকে ছাদ থেকে ঠেলে ফেলে মেরেছে। রামপুরহাটের বকটুইতে মুসলমান মহিলা বাচ্চাদের পুড়িয়েছে, মমতা গেছে, আমি গেছি পঞ্চান্ন জন এমএলএ নিয়ে। আমডাঙ্গার বিস্ফোরণ, মমতা যায়নি, আমি গেছি। এই আপনাদের এখানে জয়নগরে মগরাহাটে এখানেও আইএসএফ সিপিএম করেন বলে গোটা গ্রাম ভেঙে তছনছ করেছে। আমি চন্দন মণ্ডল, দিলীপ হালদাররা গিয়ে, আপনাদেরকে উৎপলরা গিয়ে প্রত্যেকটা বাড়িতে আমরা সাহায্য সহযোগিতা করে এসেছি। বিজেপি এ কাজ করে না। আমরা হলাম নো সেটিং অপোজিশন, আমরা মানুষের জন্য লড়াই করি। আপনারা একটু সাউথ চব্বিশ পরগনায় বেরিয়ে এসে লড়াইটা শুরু করুন। আমি এই গুন্ডাদেরকে ঘরে ঢোকানোর দায়িত্ব নিচ্ছি। গুন্ডা মুক্ত হবে। ওই বাসন্তীর বাসন্তীর রাজা গাজী থেকে ফলতার জাহাঙ্গীর, ডায়মন্ড হারবারের শামীম গৌতম থেকে যত গুন্ডা আছে, এই গুন্ডাদের পরিষ্কার করার দায়িত্ব ভারতীয় জনতা পার্টির। আমরা এটা করে দেখাবো। আর আপনারা তলে তলে সংগঠিত হয়ে থাকুন। বিউগল বাজবে আর সবাই নরেন্দ্র মোদীর নামে পদ্ম ফুল ফুটাবেন সবগুলো বুথে। এই আবেদন করতে চাই। নরেন্দ্র মোদীজি তিনি দু হাতে কাজ দিয়েছেন, উজালা গ্যাস দিয়েছেন দশ কোটি মানুষকে, প্রধানমন্ত্রী পিএম কিষাণ সম্মান নিধি দিয়েছেন, পাঁচ কেজি চাল অথবা গম মাথা পিছু প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনাতে দিয়েছেন। আপনারা প্রশ্ন করবেন না আয়ুষ্মান ভারত বাংলায় নেই কেন? পাঁচ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসার সুযোগ, ওই স্বাস্থ্যসাথীর কার্ড চলে, হ্যাঁ কি না? চলে, চলে, কেউ বেনিফিট পান? নেই। এত আমরা চব্বিশ পরগনা মেদিনীপুর সমুদ্রের পাড়ে থাকি, নিম্নচাপ উঠলেই কখনো ফণি, কখনো যশ, কখনো আইলা, কখনো আমফান, আমাদের সব ভেসে চলে যায়। প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা ভারতবর্ষের মধ্যে একটা রাজ্যে নেই, তার নাম হলো পশ্চিমবঙ্গ। আর এই পিসি হলো স্টিকার পিসি। এই পিসি প্রধানমন্ত্রীর চাল আর ভালো চাল আর গম শাহজাহানদের দিয়ে বাংলাদেশের সাতক্ষীরাতে পাচার করে। আপনাদের পোকা চাল আর পোকা আটা খাওয়ায়, যেটা মুখে দেওয়ারও অযোগ্য। আর ওই বস্তার উপরে প্রধানমন্ত্রীর নামটা পি ফুলস্টপ এম ইংরেজিতে লেখে, যাতে কেউ বুঝতে না পারেন। আর উপরে একটা হাঁড়ি লাগিয়ে দেয়, হাঁড়িটা হচ্ছে মমতা ব্যানার্জির চিহ্ন, হাঁড়ি চিহ্নে ভোট দিন, তার নিচে লেখা খাদ্য সাথী। এই চিটিংবাজদের হাত থেকে বাংলাকে বাঁচাতে হবে, বাংলাকে রক্ষা করতে হবে। এবং এই এলাকায় যত দুর্নীতি হচ্ছে তার সমস্ত কাগজ আজকে উৎপল নস্কর, প্রণতি মাঝি এবং সব নেতৃত্বরা আমার হাতে দিয়ে গেল। আমি নিয়ে যাচ্ছি মানে কি হতে পারে বুঝতে পারছেন তো?
তাই আপনারা ভরসা রাখুন, মোদিজির স্লোগান না খাউঙ্গা না খানে দুঙ্গা। আর রাষ্ট্রবাদী মুসলিমরা এই চোরেদের হাত থেকে বেরিয়ে আসুন, এই চোরেদের সঙ্গে থাকবেন না। চোরেদের সঙ্গে থাকলে একশোটা মুসলমান নাম নেওয়া গুন্ডা হাজার কোটি টাকার মালিক হয়েছে। সেই হাড়োয়ার মেহেদি হাসান থেকে, দেগঙ্গার রবিউল ইসলাম থেকে, শাহজাহান জিয়াউদ্দিনরা থেকে, বাসন্তীর রাজা গাজী থেকে, আরাবুল শকতরা থেকে, এরা আপনাদের গরিব থেকে গরিব করে দিয়েছে। কেন এখনো বাড়ি পাননি? মোদিজি তিরিশ হাজার কোটি টাকা দিয়েছে ন বছরে, চল্লিশ লক্ষ আবাস যোজনার বাড়ি। আপনাদের কে কে বাড়ি পাননি হাত তুলুন। কেউ পাননি। তিরিশ হাজার কোটি টাকা দিয়েছে নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী শুধু পশ্চিমবঙ্গে বাহাত্তর লক্ষ ইজ্জত ঘর দিয়েছে শৌচালয়ের জন্য। আপনারা পেয়েছেন? কে কে পেয়েছেন হাত তুলুন তো, কে কে পেয়েছেন? কেউ পাননি, মানে তৃণমূল পায়খানাও খায়। এই চোরেদের হাত থেকে বাংলাকে বাঁচাতে হবে। আমি আর কথা বাড়াবো না। মাধ্যমিক পরীক্ষা আছে ফেব্রুয়ারিতে, ইন্ডোরের সভাতে আমি রাজ্য নেতৃত্ব আসব। আর মার্চ মাস থেকে আমরা আপনাদের নিয়ে ব্যাপকভাবে মাঠে নামবো। চোর মমতা যেখানে যাবে বিরোধী দলনেতা তাকে তাড়া করবে। বিধানসভায় দেখছেন না, চার তারিখে চোর মমতা গেছিল দেগঙ্গায়, আমি ন তারিখে গেছিলাম। ন তারিখে এসেছিল জয়নগরে, আমি আজকে এসেছি। মমতা ব্যানার্জি বিকালবেলা দাঙ্গা মিছিল করবে কলকাতায় বাইশ তারিখে, আর সকালবেলা আমি জয় শ্রীরামের মিছিল করব কলকাতায় বাইশ তারিখে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জোরসে বলো সবাই মিলে, আরো জোরে, জয় শ্রীরাম। প্রদীপ জ্বালাবেন তো? সব বাড়িতে প্রদীপ জ্বলবে তো? মন্দিরে পূজা হবে তো? প্রসাদ বিতরণ করবে তো? বর্ণ ধর্ম নির্বিশেষে সবাইকে প্রসাদ দেবেন। পুজো হিন্দুরা করবে, মুসলিমরা নামাজ পড়বে, খ্রিস্টানরা প্রেয়ার করবে। তার ধর্ম আমার ধর্মে সে আসবে না, তার ধর্মে আমি ঢুকবো না। কিন্তু প্রসাদ, আনন্দ, আলো চারিদিকে সবাই মিলে একসঙ্গে করব। এবং ভগবান রামচন্দ্র পাঁচশো বছর পরে তার জন্মস্থানে প্রবেশ করছে। পঁচাত্তর বার লড়াই হয়েছে, তিন লক্ষ হিন্দু শহীদ হয়েছে। তাই রাম জন্মভূমির অনুষ্ঠানকে স্মরণীয়, বরণীয়, বর্ণময় আপনারা করবেন। আর মমতা ব্যানার্জির এই দাঙ্গা মিছিলকে হিন্দুরা বয়কট করবেন, কোন হিন্দু এই দাঙ্গার মিছিলে যাবেন না। আর রাষ্ট্রবাদী মুসলিম যারা শান্তি চান, সম্প্রীতি চান, আমাদের ভারতবর্ষ হিন্দুস্তান একসঙ্গে আমরা থাকবো, একসঙ্গে খাবো, একসঙ্গে ভালোভাবে সবাই মিলে সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস করব। তারাও এই চোর মমতার মিছিলকে বয়কট করবেন। এই আবেদন রেখে চব্বিশে আবার, চব্বিশে আবার, চব্বিশে আবার, বারবার দরকার, বারবার দরকার, বারবার দরকার, বারবার দরকার। চব্বিশে আবার, চব্বিশে আবার, চব্বিশে আবার, বারবার দরকার, বারবার দরকার, বারবার দরকার। মোদি, মোদি, মোদি। তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? মমতা চোর, মমতা চোর, মমতা চোর, মমতা চোর, মমতা চোর, মমতা চোর, মমতা চোর। হীরক রানী, হীরক রানী, হীরক রানী, হীরক রানী, হীরক রানী, হীরক রানী। চোর মমতা, চোর মমতা, চোর মমতা, চোর মমতা। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।